আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাজারে এখনও পাকা কাঁঠাল সেইভাবে ওঠেনি। এমন অনেকেই আছেন যারা পাকা কাঁঠাল খুব একটা পছন্দ না করলেও কাঁচা কাঁঠালের তরকারি কিন্তু খুব পছন্দ করে। আর আজকে আমি সেই কাঁচা কাঁঠালেই রান্না করব। অনেকে এটাকে এঁচোড়ও বলে। খুব সাধারণভাবে রান্না করা দেখাবো যে আপনারা চাইলে এখন বাজারে প্রচুর ভরপুর আপনি কাঁচা কাঁঠাল পাবেন, এনে এটা আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। চলেন দেখে আসি তাহলে কি কি উপকরণ লাগতেছে এটা রান্না করার জন্য। প্রথমে এঁচোড়টাকে সুন্দর করে এভাবে কেটে আমি একটু হালকা লবণ আর একটু হলুদ দিয়ে আমি একটু সেদ্ধ করে নিয়েছি। এটা 100% সেদ্ধ করব না, 70-80% সেদ্ধ করলেই হবে। বেশি সেদ্ধ করলে যখন আমরা আবার রান্না করব এটাকে, তখন এটা একদম ভেঙে ভেঙে যাবে। তো আমি হালকা লবণ আর একটু হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। আর রান্না করার জন্য এই যে আমি নিলাম কাঁঠাল, আলু ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে, এক টমেটো, কাটা পেঁয়াজ, এটা হচ্ছে আদা রসুন বাটা, 1.5 চামচ 1.5 চামচ করে আছে এখানে। আরও লাগছে এটা হচ্ছে আপনার কাজু আর পেস্তা বাটা, থাকলে দিবেন, না থাকলেও সমস্যা নেই, আবার টক দইটাও দিতে পারেন। আর কিছু আস্ত গরম মশলা, এটা হচ্ছে একটা মাংসের মশলা, আপনারা যে কোনো ব্র্যান্ডের মাংস মশলা নিতে পারেন, সমস্যা নেই। ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, আস্ত জিরা, লবণ, আর পরে আমরা স্বাদ মতো একটু চিনি দিব। প্রথমে একটু কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম, এটা সয়াবিন তেলও হয়, এটার জন্য সমস্যা নেই। তেলের ভিতরে তেলটা হালকা একটু গরম হলে আমি এখানে আস্ত জিরার ফোড়ন দেব, যাতে গ্যাসের প্রবলেমটা না হয়। এখানে প্রায় 1 চামচের কাছাকাছি কিছু জিরা আমি দিয়ে দিলাম। জিরাটা একটু গরম হলেই এখানে আমি পেঁয়াজ দিয়ে দেব, পেঁয়াজ কুচি। তেলটা বেশি গরম করতে যাবেন না। পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভাজতে হবে, পুরোপুরি লাল না করলেও চলবে, একটু বাদামি করে ভাজতে হবে আর কি, নরম হয়ে গেলেই হবে।
ভাজতে ভাজতে যখন দেখবেন যে পেঁয়াজ থেকে সুন্দর একটা ঘ্রাণ আসছে, ওই সময় টমেটো দিয়ে দেবেন। টমেটো, তারপরে আপনার মশলা, গরম মশলা, এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয় যখন যদি আপনি এই সময় অ্যাড করেন। আর টমেটোগুলো তেলের মধ্যে এই জন্য ভাজতে হবে, না হলে পরবর্তীতে দেখা যাবে টমেটো থেকে পানি ছেড়ে দিবে, তখন আপনার এই খাবারের স্বাদটাকে অনেকটা দেখা যাবে পানসে লাগছে। এই আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এটা ততক্ষণই ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত এটার কাঁচা গন্ধটা থাকবে, কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজতে হবে। আমি এখানে গুঁড়া মশলা যেগুলো নিয়েছিলাম সেগুলি সব পানি দিয়ে গুলে রেখেছি। এখন দিয়ে দিলাম এখানে গুঁড়া মশলাগুলো, আর যেটা মাংসের মশলা সেটাও আমি এখন এটা দিয়ে দেব। দিয়ে খুব সুন্দর করে অনেকটা সময় নিয়ে এটাকে ভাজতে হবে, কষাতে হবে আর কি। কষাতে কষাতে যখন এটার উপর থেকে আপনার তেল উঠবে, ওই সময় আমি আমার বাকি যে উপকরণ আছে সেগুলো অ্যাড করব। ভাজতে ভাজতে দেখবেন খুব সুন্দর একটা সুঘ্রাণ আসছে। যে আমি মাংসের মশলাগুলো দিয়ে দিলাম। কাঁচা কাঁঠালে আপনার ফোলেট আয়রন রয়েছে, যা গর্ভস্থ শিশুর বৃদ্ধির জন্য ভালো আর বাড়ন্ত বাচ্চাদের জন্যও ভালো। গরম মশলা ছিল বাকিগুলো, সেগুলো দিয়ে দিলাম। একটা নির্দিষ্ট বয়সের পরে কোলন ক্যান্সারের ঝুঁকি বাড়ে, তো খাবারে যদি কাঁচা কাঁঠাল রাখেন তাহলে এই ঝুঁকিটা অনেকাংশেই কমে যায়। যে আমি বাদামটা বেটে রেখেছিলাম, এই কষানোর সময় এটা দিলাম। দেখেন ওটা এখান থেকে তেল উঠে গেছে। এখন আমি এগুলো দিলাম। যারা ডায়েট করছেন তারাও কিন্তু খাবারে কাঁচা কাঁঠাল রাখতে পারেন। কাঁচা কাঁঠালে শুধু তরকারি না, কাঁচা কাঁঠালের আপনার বার্গার হয়, কাবাব হয়, কাঁচা কাঁঠালের দিয়ে অনেক রকমের তরকারি রান্না করতে পারেন, চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারেন। এটা অনেকক্ষণ পেটে থাকে, যে কারণে আপনার ডায়েট করতে সুবিধা হয়। তেল উঠে গেছে। এখন আমি প্রথমে ভাজা আলুগুলি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সেই কাঁঠালগুলো। এখন আমি সুন্দর করে এটা মেশাবো, মিশিয়ে একটু কষাতে হবে। যখন কষাতে কষাতে যখন এখান থেকে তেল উঠে যাবে, তারপরে আমি অল্প একটু ঝোল দিব, কারণ আমার এগুলো আগে থেকেই ভাজা ছিল, রান্না করা ছিল, যেহেতু সেদ্ধ করা ছিল। এই যে দেখেন তেল উঠে গেছে।
এখন আমি অল্প একটু পানি দিব এবং পানিটা অবশ্যই আপনারা গরম পানি দিবেন। এটা একটা ট্রিক্স। আমরা অনেক সময় রান্নায় কি করি, ঝোলের জন্য তাড়াহুড়া করে কাঁচা পানিটা দিয়ে দিই। তো সেক্ষেত্রে এটা যদি হয়, অনেক সময় দেখা যায় তরকারি খেতে ভালো।
পানসে লাগে তরকারিতে ঠান্ডা পানি দিলে। এই জন্য চেষ্টা করবেন ঝোলের তরকারিতে সবসময় গরম পানি ব্যবহার করতে, তাহলে তরকারির টেস্টটা খুব ভালো আসে এবং ভালো থাকে, মজা লাগে খেতে, পানসে লাগে না। ভালো থাকবেন, ট্রাই করবেন। খোদা হাফেজ।